বলে গডমাদার তুই খারাপ, গডমাদার বলে গডফাদার তুই খারাপ। এই রাজনীতি তো নারায়ণগঞ্জে হয়েছে। এই নারায়ণগঞ্জে সাখাওয়াত ভাই একটা কথা, মানুষের দুঃখের কথা, যারা নারায়ণগঞ্জের অধিবাসী, যাদের নারায়ণগঞ্জের সন্তান, এই শীতলক্ষা নদী কি সুন্দর একটা নদী, এই নদী দিয়ে কেউ নারায়ণগঞ্জকে চেনে না। এই যে নারায়ণগঞ্জে সোনারগাঁ এক সময় বাংলাদেশের রাজধানী ছিল, সেই সোনারগাঁ দিয়ে কেউ কোন জেলা কিসের জন্য বিখ্যাত? যখন নারায়ণগঞ্জ আসতো, হ্যাঁ, ডান্ডি অফ বাংলাদেশ, স্কটল্যান্ডের বিখ্যাত বন্দর নগরী ডান্ডি লাভ করেছিল বাণিজ্যিক রাজ এবং পাটের কারণে, পাটের ব্যবসার কারণে এই নারায়ণগঞ্জকে এক সময় বলা হতো যে ডান্ডি অফ বাংলাদেশ। আমরা ছোটবেলায় পড়েছি, তা দিয়েও নারায়ণগঞ্জকে চেনে না, চেনে গডফাদার। গড শরীর ঘুরিয়ে মাথা ঘুরিয়ে বলে খেলতে চাই, খেলতে চাই। কই খেলোয়াড় কোথায়? এখানে আপনারা যারা নারায়ণগঞ্জের আছেন, এখানে আমাদের বিএনপি নেতারাও আছেন, আপনাদের কাছে অনুরোধ জানাই, এই লজ্জা থেকে নারায়ণগঞ্জবাসীকে মুক্তি দিন। নারায়ণগঞ্জ তার ঐতিহ্য দিয়ে, তার শিল্প সাহিত্য সংস্কৃতি দিয়ে পরিচিতি পাক, দিয়ে পরিচিতি পাক, কবি শিল্প সাহিত্যিকদের দিয়ে পরিচিতি পাক নারায়ণগঞ্জ। কোন গডফাদার কুখ্যাত নারায়ণগঞ্জবাসী পরিচিতি পাবে তা হতে পারে না, তা হতে পারে না। সুতরাং ওদের ইতিহাসকে রাস্তা করে নিক্ষিপ্ত করুন। নারায়ণগঞ্জকে বন্দর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর নারায়ণ ব্যবসায়িক হাব হিসাবে গড়ে তুলুন, একটি শিল্প সাহিত্য সংস্কৃতির চর্চা কেন্দ্র হিসেবে গড়ে তুলুন। ওলেমা মাশায়েখদের এখন থেকেই আপনারা কাজে লেগে যান। কি এখানে নারায়ণগঞ্জের যারা আছেন, আমার কথার সাথে কি আপনারা কি গুন্ডা পান্ডা মাস্তানদের দিয়ে পরিচিতি পাবে নারায়ণগঞ্জ? হতে পারে না। গডফাদার বলে, গডফাদার বলে গডফাদার তুই খারাপ। এই রাজনীতি তো নারায়ণগঞ্জে হয়েছে। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ নারায়ণগঞ্জে আসুক, নারায়ণগঞ্জ থেকে চলে যাক মুগ্ধতা নিয়ে, আতঙ্ক নিয়ে নয়।